হ্যালো বস, ভালো তো? আজকে কথা হবে রঘু ডাকাত। রঘু ডাকাতের প্রথম একটি গান বেরিয়ে গেছে এক্সক্লুসিভ, আজকে তোমাদেরকে আজকে সেই গানটি শোনাবো। এবার ভাবছো রঘু ডাকাতের তো এখনও পর্যন্ত দশ ভাগ শুটিং বাকি আছে, প্রমোশন তো এখনও সেই লেভেলে সুপারস্টার মেগাস্টার দেবদা এখনও তো আরম্ভ করেনি, তার আগে কি গান এসে গেছে? আরে বস, পাবলিক যেভাবে খাদানটাকে হিট থেকে সুপারহিট মেগা হিট করেছিল, তার আগে কিন্তু ফ্যানেরা কিন্তু খাদান সিনেমাটিকে নিয়ে কিন্তু সেলিব্রেট করেছিল। সেই রকমই রঘু ডাকাত নিয়ে এই রকম মানুষের মধ্যে, ফ্যানেদের মধ্যে এই রকমই উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। এবং এত সুন্দর, এত সুন্দর আমি গানটা শুনেছি, আমি তোমাদেরকে গানটা শোনাবো এবং তোমরা কোথায় গিয়ে শুনতে পাবে সেই চ্যানেলটার নামও আমি দিয়ে দেবো। তারা এত সুন্দরভাবে গানটি তৈরি করেছে, বিশ্বাস করো ভাই মন ভরে যাবে। তো দেরি না করে আগে গানটা তোমাদেরকে জাস্ট একটুখানি শোনাই, তারপরে পুরো গানটা কেমন হয়েছে সেটা তোমাদের কাছে আসছি। তো গানটা আমি ইউটিউবে ফান বাংলা বলে একটি চ্যানেল রয়েছে, fun F U N fun Bangla বলে রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো বা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। তো গানটা একবার চালাচ্ছি, শুধু গানটা শোনো। নাম তার রঘু।
রঘু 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 ডাকাছে, গরিবের ত্রাতা ধনীদের জন, যখন সে আসে প্রিয় দিল, বিন্দের ত্রাতা পাজেদের মোরাল স্থান।
ও
রঘু ডাকাছে, রঘু ডাকাত, রঘু ডাকাছে, রঘু ডাকাত, দুর্গম ডাকাত ছেড়ে দে, হে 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 হে, আসছে আসছে রে।
তো বুঝতে পারছো তো ভাই, পাগল করে দিচ্ছে। আমি জাস্ট তোমাদেরকে এটা পঞ্চাশ সেকেন্ডের গানটা শোনালাম, তোমরা ফান বাংলা থেকে পুরো গানটা শোনো ভাই, মন ভরে যাবে, এইটুকানি বলছি। এই যদি মানে এই ফ্যানমেড যদি এই গানটি যদি এত সুন্দর হয়, মানে একদম পুরো মনের হৃদয়ে যদি জায়গাটা করে নিতে পারে, তাহলে ভাবো অরিজিনাল যখন গানগুলো তখন কীরকম হবে। তো এই গানটাকে না সত্যি কথা বলতে পুরো অরিজিনাল গানটাই লাগছে, তার কারণ এর যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা এবং যিনি এই গানটি গেয়েছে যে গলাটা, ওনার তো আমি ডিসক্রিপশানে কোনো নাম দেখতে পেলাম না, জাস্ট কি পিএম বলে লেখা রয়েছে। তো এত সুন্দর গলাটা না পুরো মন ভরে দিয়েছে যে রঘু ডাকাত সিনেমাতে এই রকমই গান হওয়া দরকার, দেবদার সিনেমাতে এই রকমই গান হওয়া দরকার। আমরা খাদানে আমরা দেখেছিলাম একটা ফ্যানমেড গান বিশাল লেভেলে ভাইরাল হয়েছিল। ভাই এই গানটাকে ভাইরাল করো, মাথা খারাপ হয়ে যাবে। সিরিয়াসলি বলছি, ব্যাপক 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 সুপার সে উপার গানটা হয়েছে কিন্তু রঘু ডাকাতের গানটির নাম হচ্ছে যে নাম তার রঘু। স্যালুট বস। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, রঘু ডাকাতটাতে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.